হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাড়িতে অতিথি আসবে, আমার খুব কাছেরই বান্ধবী এবং তার হাজবেন্ড। তো তার জন্য নিজের ঘরটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর এই ওসিলায় সত্যিই ঘরটা গোছানো হলো। অনেক দিন আমি ঘর গোছাতে পারছিলাম না। ঘর গোছানো বলতে ওই আমার ভাইয়ের অগোছালো একটা আলনা আছে, আর আমার আমার ওই ডাস্টবিন রয়েছে। না না ডাস্টবিন নয়, মানে আমার খাট, খাটটাকে আমি ডাস্টবিন ভাবি মাঝে মাঝে। বাড়িতে যখন থাকি না তখন ঘর গোছানো সত্যিই সম্ভব হয় না, তো তখন আমার খাটটা একেবারে অগোছালো হয়ে থাকে। আর সকালবেলা উঠে নিজের খাটটাকে একটু টুকটাকভাবে গুছিয়ে রাখি, কিন্তু কেউ এসে যদি দেখে তাহলে ভাববে এ সত্যিই নোংরা। আমি চাইও না আমাকে না জানিয়ে কেউ আসুক, আমি আমার ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে এই লোকের সামনে দেখাতে চাই। না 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 ইয়ার কি করছি, আমার ঘর কম বেশি গোছানোই থাকে, শুধু ওই যখন বাড়িতে থাকি না টানা লম্বা কোনো সময়ে কলেজ থাকে বা অন্য কিছু, তখনই ঘরটা নোংরা হয়, মানে জামা কাপড়গুলো খাটের উপরেই পড়ে থাকে। আর এই দেখো বকবক করলে তো শেষই হয় না। তো যাই হোক, আমি কিন্তু একেবারে স্নান করে এসেই কাজ শুরু করব, সেই জন্য আমি চুলটাকে সুন্দরভাবে আঁচড়িয়ে নিলাম। এরপর জামা কাপড়গুলো ছাদে শোকাতে দিতে এলাম। আচ্ছা, তোমাদের কি কারোর ইচ্ছে করছে যে আমাদের ছাদ থেকে কী কী দেখা যায় আর কতটা সুন্দর লাগে? জানি প্রত্যেকের ছাদের মানে ভিউটা সব সময়ই সুন্দর আসে, তবে আমার ছাদের থেকে যে সৌন্দর্যটা আমি দেখতে পাই প্রতিদিন, তোমাদেরকেও একটু দেখাই। দাঁড়াও, বাড়ির পাশেই একটা কলা বাগান আছে, তো তার পাশেই কিন্তু চাষের জমি, কেউ ধান চাষ করেছে, কেউ অন্য কিছু। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে ধান ঝাড়ছে, আর এখানে কিন্তু আমাদের এখানে এখনও মেশিন ছাড়া ধান ঝাড়া হয়। আর আকাশটা কত সুন্দর লাগছে, আমার ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আর বাড়ির সামনে বেশ গাছপালার পর তোমরা দেখতে পারবে আমাদের বাড়ির পাশে আরও আর একটা কলা বাগান। আমার না একটা রোগ আছে, একবার বক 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 করা শুরু করলে যেন শেষই হয় না, কি বলবো সেটাও ভাবা লাগে না তখন। অন্য সময় মনে হয় যে কি বলবো কি বলবো। যাই হোক, সেই একেবারে নোংরা একটা আলনা আমি গোছানো শুরু করলাম, যেটা রাগা মাথা আমি কিছুই বুঝতে পারছিলাম না যে কোথা থেকে কোথা থেকে শুরু করব। তো সবার প্রথমে মনে হলো যে জামা কাপড়ের হ্যাঙ্গিং, মানে ওটা কি বলে, যাই হোক ওটাকে নামিয়ে সরাই গোছাই, তারপর জিনিসপত্রগুলো সব কিছু নামাবো। মানে ভাইয়ের জামাগুলো প্যান্টগুলো সব নামিয়ে নিলাম, আলনাটা মুছে নিলাম, আলনাটা একটু সরিয়ে নিলাম। আর এই দেখো, ও মা গো, থু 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 থু, বাবারে কি ভয় লাগলো গো। যাই হোক, ভয় পেলে তো আর হবে না, কাজগুলো করে নিতে হবে। ঝটপট একেবারে মেশিনের মতন কাজ করে নিলাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি অনেকগুলো পাঞ্জাবি গোছাচ্ছি, অনেকেই বুঝতে পারছো না। যাই হোক, আমি কিন্তু পাঞ্জাবি গোছাচ্ছিলাম, আমার ভাই আব্বু সোনার প্রচুর পাঞ্জাবি, যা আমি শেষ করতে পারবো না গুনেও, আর তোমাদের দেখিয়েও আমি পারবো না। সেগুলোই আজকে কেচে দিয়েছিল মা আর আমি দুজন মিলে। কেচে দেওয়ার পর শুকানোর পর সেগুলো গুছিয়ে রেখে সুন্দর করে তুলে দেবো। তার কারণ গরমকাল চলে যাচ্ছে, শীতকাল চলে আসছে, আসার পর একেবারে আমার ঘরটা গোদাম ঘর হয়ে যাবে। তাই জন্য ভাবলাম পাঞ্জাবিগুলোকে আগে ছাঁটাই বাটাই করে দিই।
Goodbye.
তোমাদের সঙ্গে একটা মজার গল্প বলি। তানিয়া যতবার আমার বাড়িতে এসেছে ততবারই কিন্তু গোছানো জিনিস দেখলে ওর মাথায় কিরবির করে। দুই দিন আগের ঘটনাই শেয়ার করি। দুই দিন আগেও আমার বাড়িতে এসেছিলো, আমি পড়াতে গিয়েছিলাম। তো আমার খাটটা একেবারে মানে ইচ্ছে করে ঘুটিয়ে দিয়ে চলে গেছে। মানে কতটা মেজাজ গরম হয়, ইচ্ছে করে করে এগুলো। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, তারপর বুঝতে পারবে যে মশলাদার কিছু আসতে চলেছে। আর এদিকে দেখো গল্প করতে করতে আমার আলনা গোছানো হয়ে গেল। আমি উপরে জামা কাপড় একটা সাইডে রেখেছি, মানে একটা তাকে আর একটা সাইডে, এই সরি আর একটা তাকে গেঞ্জিগুলো রেখে দিয়েছি। আর নিচে ড্রয়ারে দেখো পাঞ্জাবিগুলো রেখেছি, আর নিচে সোয়েটার রয়েছে। বেশ কিছুদিন যাওয়ার পর সোয়েটারগুলো বার করে দেবো। আচ্ছা, তোমাদের বাড়িতে কি এরকম কোনো আলনা আছে বা যে কোনো আলনা আছে কি? কমেন্ট করো না।
একটু
খাটের উপর থেকে সমস্ত জিনিস গোছানো হয়ে গেছে। এবার খাটটাকে ঝাড়ু দিয়ে মেরে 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 একদম টান টান করে নিলাম। হ্যাঁ, এইবার ঠিক লাগছে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে ঠিক আছে, ঘর গোছানো হয়ে গেছে। এখন আমি বসবো খেতে, আর খেতে খেতে দেখবো কভি মে কভি তুম পাকিস্তানি ড্রামা। আমি জানি তোমাদেরও একটু দেখতে ইচ্ছে করছে, এই নাও দেখে নাও।
कहूंगी तो कुछ गलत हो जाएगा। नाराज थे, गुस्से में थे, खामोश थे, नाराज थे, पास नहीं थे लेकिन साथ तो थे।
শুরু করে দিয়েছিস ইউটিউবে সব আমি ভিডিওগুলো আপলোড করবো। চলে এসেছে হাটকাটকি করার মানুষ, শুধু পটিয়ে।
তাই দাও লিপস্টিকটা তাহলে পরে আবার দাঁড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশি নিবি না, শুধু মুখটা সামনে।
আচ্ছা,
এই দেখো এসেছে, খাবে দাবে ঘুরবে, কথা বলবে, আমার মায়ের সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে গল্প করবে। সেই কতদিন দেখা হয় না, তা নয় এসেছে আমার ঘরটাকে ঘোটাতে না। ও এইরকমই, যখনই ওর বাড়ি থেকে আমার বাড়িতেই আসবে তখনই না গোছানো ঘর ওর দেখলে মাথা কাজ করে না, একেবারে এদিক সেদিক। আর এখন দেখো আমার makeup প্রোডাক্টগুলো বার করছে, মানে একটা একটা করে দেখছে। ওকেই শুধু দেখানো হয়নি, মানে বাদ ছিল, ওকেই ফার্স্ট দেখা ভেবেছিলাম, কিন্তু ওই আসছে না ওই আসছে না। তারপর হয়ে গেলাম টিচার, ও হলো আমার স্টুডেন্ট। মানে ওই প্রোডাক্ট সম্পর্কেই বলছিলাম যে কোনটা কীরকমভাবে ব্যবহার করতে হয়, কোনটার কি নাম। আর এই দেখো ছোটোবেলার আমার বন্ধু, মানে তানিয়ার ভাই আসমাউল, ওরে লজ্জা পাচ্ছে আমার ভিডিওতে আসতে। বাবা রে বাবা, জীবনে যদি এইরকম একটু লজ্জা ওর থাকতো তাহলে কি না কি করে ফেলতো।
আমি একটা আইফোন কিনে দেবো,
যাই হোক গাইস,
বাবারে কি একেবারে লজ্জা।
আমার একটা আইফোন কিনতে এরকম করে।
আর এই দেখো শাহানারা কি সুন্দর একটা এরোপ্লেন নিয়ে এসেছে। ওরই কোন আত্মীয় ওকে উমরা থেকে এই এরোপ্লেনটা এনে দিয়েছে, কি দারুণ না?
তুমি ভাই ভাই শুরু হয়ে গেছে।
আজকে আমাদের কুটুম এসেছিল, চলে যাচ্ছি। ও মনে খুব দুঃখ।
আমার মনে খুব দুঃখ।
এ ভাই সত্যি মুখস্থ হয়ে গেছে। এই যে এই যে সাফির, এই যে তানিয়ারা বদমাশি করে হঠাৎ করে চলে এসেছে বললে।
কি বলছিস আসমাল?
তোমরা দেখতেই পেলে যে আমার গেস্টরা আমাকে রোস্ট করতে করতে চলে গেল। যাই হোক, আমি vlog করতে পারি না, ওরা একটু হাসি ঠাট্টা করে মজা পায়। আর এখানে তোমাদের ভালোভাবে দেখাই শাহানারার এরোপ্লেনটা। ওর কিন্তু একজন আত্মীয় ওকে উমরা থেকে এই এরোপ্লেনটা এনে দিয়েছে। আর এরোপ্লেনটার একটা সুইচ আছে, ওটা অন করলেই এরকম লাইট জ্বলে।